নিজেকে একটু টাইম দেওয়া উচিত। তাই পরিপাটি হয়ে বাসার থেকে বের হয়ে এক নির্জন স্থানে বসে নিজেকে 5 মিনিট সময় দিলাম। খুব ভালো লাগলো। এতে করে মন ও মানসিকতা দুটোই ভালো থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি গুছিয়ে কথা বলতে পারি না, এটা হলো আমার একটা প্লাস পয়েন্ট। ভালো লাগছিল না, বাসায় থাকতে থাকতে বোরিং লাগলো, তাই একা একা পরিপাটি হয়ে একটা স্থানে বসে চা কফি মিক্স করা এটা এক কাপ নিলাম, সাথে ছিল বাটার বন। এটা খেয়ে একটু উপভোগ করলাম আর নিজেকে নিয়ে কিছুটা সময় ভাবলাম। আসলে ভালোই লাগলো। অনেক সময় নিজেকে সময় দিতে পারি না, এতে করে মন মানসিকতাগুলো কেমন যেন হয়ে যাচ্ছিল। কি আর বলবো, এই দেখেন কফিটা সে ছিল, আসলে এটাতে চাও আছে কফিও আছে, সাথে ছিল পাউডার দুধ। দোয়া করবেন আমি যেন সবসময় গুছিয়ে কথা বলতে পারি। আসলে এটা আমি চেষ্টা করি না, আমি ভাবি আমি যা আমি তাই ছিলাম। বিকালবেলা একা একা নিজেকে সময় দিয়ে সন্ধ্যার পরে পরিবারকে নিয়ে বের হলাম। এই তো ছোটো ভাতিজি, ওকে ফুচকা খাওয়াচ্ছিলাম আর সাথে আমিও ফুচকা খাচ্ছিলাম। আর পাশে বসে আরেকজনের হাতে ফুচকার প্লেটটা দিয়ে ছবি তোলার মজাটাই বেশ দারুণ। এইদিকে দেখেন কেউ একজন আমার জন্য ফুচকা প্লেটটা ধরে আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। সবাই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সবাই আমার পেজে ফলো দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।